আসসালামু আলাইকুম। সম্প্রতি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় নিয়ে সোশ্যাল মিডিয়া খুবই টক অফ the town বা রাজনৈতিক অঙ্গনও সেম অবস্থা। কিন্তু আপনি দেখবেন যে তুলনামূলকভাবে বাংলাদেশের মিডিয়াগুলোতে তেমন হাইপ নাই সোশ্যাল মিডিয়া ছাড়া। তবে আমার কথা হচ্ছে, এখন চেষ্টা করা হচ্ছে যে ধর্মগ্রন্থটাকে অবমাননা করছে মুসলমানদের এই পবিত্র ধর্মগ্রন্থ, তাকে এখন পাগল সাজানো আছে বা তাকে এমনভাবে প্রেজেন্ট করা আছে সে একজন মেন্টালি পেশেন্ট বা একজন পাগল, সে মেন্টালিভাবে সুস্থ না, সুতরাং তার সে অসুস্থতা জায়গা থেকে তিনি এই কাজ করছে। এখন আমি ধরে নিলাম সে অসুস্থ। একজন অসুস্থ ব্যক্তি কিভাবে একটা ধর্মগ্রন্থ একটা ইউনিভার্সিটির ভিতরে এইভাবে অবমাননা করে এবং সবারই সামনে? একজন পাগল, সে এত ধর্মগ্রন্থ থাকতে এ ধর্মগ্রন্থ কেন করছে? আর তারপরে যদি ধরে নিন না সে সাইকো, সে পাগল, সে এজন্য করছে, তাহলে এখানে দেখতে হবে যে এর পিছনে কাদের কারসাজি আছে বা কাদের প্রচারণায় এবং কাদের মাস্টারমাইন্ড প্ল্যানে এই পাগলকে ইনফ্লুয়েন্স করা হয়েছে এবং পাগলকে দ্বারা ধর্ম অবমাননা করছে। কারণ একজন পাগল কখনো তার এই অচেতন অবস্থায় সে এইভাবে ধর্ম অবমাননা করবে না যদি তার পিছনে লোক না থাকে। সুতরাং এই পাগলকে ধরে চেষ্টা করতে হবে যে এর পিছনে মাস্টারমাইন্ডকে বা কারা একে দিয়ে এমনটা করিয়ে দেশকে অশান্ত করার চেষ্টা করছে এবং তাদেরকে খুঁজতে হবে, খুঁজে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে ভবিষ্যতে কাউকে দিয়ে কেউ যাতে এইভাবে ধর্ম অবমাননা করতে সাহস না পায়। এবং এ পাগল কি সুস্থ ব্যক্তি, এটাও ভালোভাবে তদন্ত করতে হবে। যদি সে সুস্থ হয় বা পাগল হয়, তাহলে একেও সেরকম তার ভিত্তিতে দৃষ্টান্তমূলক একটি শাস্তি দিতে হবে, যাতে আগামী দিনগুলোতে বাংলাদেশে কেউ এমন ধর্ম অবমাননা করার সাহস না পায়, তাই সেটা যে ধর্মের হোক আর সে যে ধর্মেরই মানুষ হোক না কেন।